একটা গাড়ির ড্রাইভার যদি না জানে যে কখন একটা রেডিয়েটর পানি লাগবে, গাড়িটা কী সমস্যা, হঠাৎ করে যদি এরকম করতে হয়, আপনার গাড়িতে দেখেন না যে রেডিয়েটর পানি নেই,
ইয়া মুখা খুলে গেছিল।
ঠিক আছে, তো সেটা আপনি অ্যালার্ট থাকবেন না? এই জন্য তো গাড়ি ইঞ্জিন সিজ করে, সিজ করলে কী হয়, কোম্পানির সমস্যা, গাড়ির সমস্যা, আইসের গাড়ির সমস্যা। এখন বলবেন যে হঠাৎ করে এসে এইসব,
না, ওই মুখা খুলে গেছে।
এই যে মুখটা খুলে পড়ে গেছিল থেকে।
না ঠিক আছে, এখন তো পানি দিচ্ছেন, পানি তো পড়ে গেছে তাই না? এখন পানি পড়াতে তো আপনি পানি দিচ্ছেন, এখন আপনি যদি পানি না দেন তাহলে ইঞ্জিন সিজ করতো, তাহলে আপনি অ্যালার্ট থাকবেন না এটা?
অ্যালার্ট হইছে দিয়ে তো নামাইছি।
তাহলে আপনি কখন অ্যালার্ট হবেন? না বুঝতে পারলে তো আরও ক্ষতি হয়ে যেত। রানিংয়ে এই যে দেখেন গাড়ি মাল অভাব নাই, এ মাল কয় হাজার নিচ্ছেন এটাতে?
2000।
2000 মাল নিচ্ছেন, তো রেলিং বানানো নেই অবশ্য। আইসার মতো গাড়ি, এত E2 প্লাসের গাড়ি। এ গাড়ির বয়স কত হবে বলেন?
18-19 বছর, 18 বছর।
19 বছর, 18-19 বছরের গাড়ি, তাহলে বোঝেন গাড়ি সার্ভিসটা কীরকম। ইঞ্জিন নামানো লাগছে এই পর্যন্ত?
হ্যাঁ, কয়েকবারই বান্ধ হয়েছে, একবার না দুইবার বান্ধ হয়েছে।
একবার বাঁধাইছেন, একবার দুইবার বাঁধাইছেন। 18 বছর বয়সের গাড়ি, এই যে আপনার এই কম অ্যালার্টের কারণে এই সমস্যাটা কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে যাক, অ্যালার্ট থাকেন, তাহলে আপনার জন্য সুবিধা, একটা মালিক পক্ষের জন্য সুবিধা। আপনি যেরকম আপনার একটা ডিউটি, আপনার একটা চাকরি, এটা একটা আপনার রিজিক। 18 বছর বয়সের গাড়ি।